মেয়েটির নাম তনু। তনু তার মাকে বলতেছে, মা শোনো, পাশের বাসার দাদুভাই আমায় একা পেলে কোলে নিয়ে খুব করে ব্যথা দেয়। রান্নাঘরে বসে দুপুরে রান্না করতেছিল মেয়েটির মা। পিছন থেকে মেয়ের এমন কথা শুনে উনি থমকে উঠল। তিনি এমনিতেই প্রচুর গরমে ঘেমে গিয়ে একাকার হয়ে রান্না করতেছে, উনি তার উপরে ওই সময় মেয়েটার এমন কথায় মেজাজ বিগড়ে গেল তার। মেয়েটি কি আবল তাবল বলতেছে এসব, চাচার মতো মানুষ হয় নাকি? আজ দুটো বছর হয় চেনা জানা লোকটি, এখন অবধি কখনো কোনো খারাপ কিছু চোখে পড়েনি তার। তার উপরে উনি একজন হাই স্কুলের আদর্শ শিক্ষক হিসেবে বেশ পরিচিত। তার নামে পাজি মেয়েটা কি বলছে এসব? না না, এগুলো হয় না। মনে মনে এসব হিসাব মিলিয়ে নিলেন তিনি। আট বছরের ছোট তনু মায়ের কাছে ধমক খেয়ে পুপিয়ে কেঁদে উঠল। তা দেখে মা পুনরায় মেয়েকে ধমক দিয়ে কণ্ঠে একরাশ বিরক্তি নিয়ে বলল, এখান থেকে যাবি তনু? একটু শান্তিতে রান্নাও করতে দিবি না আমায়? সারাদিন কিন্তু এত জ্বালা আর ভাল লাগে না। মায়ের কাছে আশকারা না পেয়ে তনু নাক টেনে কান্না করতে করতে চলে গেল নিজের ঘরে। এভাবে এক সপ্তাহ চলে গেল। আজ বাসার সামনে মেলা বসেছে, বাচ্চারা মেলায় যাচ্ছে, তা দেখে তনুও যাবে বলে মা আঁচল ধরে বায়না করতেছে, কান্না করতেছে, কিন্তু মায়ের ভীষণ জ্বর। এরই মধ্যে তনুর কান্না শুনে দাদুভাই এসেছে। তনুর মাথায় স্নেহময় হাত বুলিয়ে দিয়ে বলল, কেঁদো না দাদুভাই, বোমা তনুকে রেডি করে দাও, আমি নিয়ে যাচ্ছি। তনু বলল, আমি তোমার সাথে যাব না দাদুভাই, তুমি ভীষণ পচা। ছোট্ট মেয়েটাকে বুঝালো মা, মেলায় গেলে দাদুভাই আইসক্রিম, চকলেট, শাড়ি চুড়ি দিবে কিনে। অবুঝ মেয়েটা খাবারের লোভে পড়ে ছুটে গেল দাদুর সঙ্গে। মেলার নাম করে দাদুভাই নিল বন্ধ রুমে। হিংস্র প্রাণীর ন্যায় ঝাঁপিয়ে পড়ল ছোট তনুর বুকে, স্বাদ মতো মিটিয়ে নিল পুরুষের ক্ষুধা। ওই যে গেল মেয়েটা, ফিরল সতীত্ব হারিয়ে রক্তাক্ত কাপড়ে। যা দেখে মা বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল, মুখে আঁচল চেপে ধরল। লোক জানলে সম্মান যাবে, মেয়েকে দেয়া যাবে না। যে করে হোক তনুর বাবাকে বলে বাসা ছেড়ে অন্য জায়গায় যাবে চলে। ছোট্ট মেয়েটা ইজ্জত হারিয়েও পেল না বিচার। লোক সমাজের ভয়ে অপরাধীরা এভাবেই বাঁচে, ভালো মুখোশ পরে বুক ফুলিয়ে চলে। এদের মতো জানোয়ারদের কি শাস্তি দেওয়া উচিত, আপনারাই কমেন্ট করে জানিয়ে যাবেন। এইরকম হাজারো তনুর জীবন এইভাবেই গোপন রয়ে যায়, লুকিয়ে রাখা হয় সমাজের মানুষের লোকের ভয়ে। সমাজ কি বলবে, লোকে কি বলবে, এই একটা রোগে না আমরা সবাই আসক্ত, আমরা সবাই রোগী। লোকে কি বলবে ভেবে আমি আমরা আমাদের অনেক কিছু গোপন করে লুকিয়ে রাখি। আমরা আমাদের ফ্রিডম ফ্রিডমতা বজায় রেখে চলতেও পারি না। এটা কি আসলে উচিত? তাই নিজের শিশুকেও অন্যের কাছে দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মানুষরূপী এইসব পশুরা হিংস্র বাঘের থেকেও জঘন্য হয়। তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না তারা কি করছে। খুব কষ্ট হয় জানেন, যখন এইসব করেও তারা দিব্যি চলাফেরা করে, বুক ফুলিয়ে ভালো মানুষ সেজে, খুব কষ্ট হয়। এরকম কত মেয়ের জীবন যাচ্ছে, আবার ধরা খেলেও কোনো বিচার নাই, নির্বিচারেই তারা আবার ঘুরে বেড়ায়। যাক, আজকে অনেক কথা বলে ফেললাম, বর্তমান পরিস্থিতি তুলে ধরলাম আর কি। আমি এখন কথা গুলিয়ে ফেলতেছি, বিষয়টা মাথায় ঢুকে গেছে তো এই জন্য। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের সন্তানের খেয়াল রাখবেন। আশা করি ইনশাআল্লাহ। নিজের সন্তানদেরকে স্কুলে দিতে এখন খুব ভয় লাগে, ছেলে বাচ্চারাও এখন নিরাপদ না। যাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।